আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে নতুন নতুন ডিজাইনের উইন্টার স্পেশাল চমৎকার কিছু আজকে কাটিং দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল কাশ্মীর উলের ভিতরে থাকবে, তাই না?
জি
একদম প্রিমিয়াম কালেকশন, পাশাপাশি ওভারকোট আছে, প্লাস হচ্ছে সোয়েটার আছে। এখানে কাশ্মীর সোয়েটার পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটা দেখাবেন।
জি আপনি দেখেন।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটির সোয়েটার। এটা সম্পূর্ণ এখানে শেরফা করা, শেরফার কোয়ালিটিটা একটু দেখবেন, ঠিক আছে? ভিতরে সম্পূর্ণ হচ্ছে উলের কাজ করা, তাই না?
জি
এটা পুরো বডিটা কিন্তু উলের ভিতরে থাকবে। প্রাইস কিরকমের?
মাত্র আপু নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস।
হুম
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে। এই কালারটা দেখেন, এটা তিনটা কালার কিন্তু খুব সুন্দর।
কালার হচ্ছে তিনটা আপু,
প্রাইস থাকবে নয়শো নিরানব্বই করে।
নয়শো নিরানব্বই টাকা।
এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরা যাবে। এটা হচ্ছে লাস্ট অন কালার।
হুম
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবেন, ঠিক আছে? এটা হবে হাতাটার, এগুলো একদম হচ্ছে কুলসি কাটা দিয়ে বোনানো, তাই না? একদম হাতে বোনানো কাটিগেন। প্রাইস থাকবে কত করে?
তারপরে একটা, এটাও নয়শো নিরানব্বই।
এটাও থাকবে নয়শো নিরানব্বই টাকা। এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস।
জি
হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই একটা কালার,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো।
লাস্ট এই একটা কালার আপু।
এটার ভিতর লাস্ট হচ্ছে, এটার ভিতর শর্টও আছে, লংও আছে, মানে যে যেটা চাচ্ছেন সেটাই নিতে পারবেন।
জি
ওকে, একদম হচ্ছে যাদের মানে স্টুডেন্ট বাজেটে যারা চাচ্ছিলেন কাটিগেনগুলো, তাদের জন্য এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
তারপরে একটা ডিজাইন আপু।
এটা বেশ ভারী শীতে কিন্তু আপনার কাভার করতে পারবে। দেখেন অনেক বেশি মোটা থাকবে।
জি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত এটার? পাঁচশো পঞ্চাশ। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পড়তে পারবেন।
এই ডিজাইনটা আপু তিনটা কালার,
তিনটা কালার, ওকে। মানে এগুলো পার ডিজাইনে আপনারা হচ্ছে তিনটা করে কালার পাবেন, ঠিক আছে?
এই একটা কালার। জি তারপরে এই একটা কালার, লাস্ট কালার এটা
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ। জি তারপরে এই একটা ডিজাইন
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও পাঁচশো পঞ্চাশ। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, ফর্টি সিক্স পর্যন্ত ইজিলি পরা যাবে।
পাঁচশো পঞ্চাশ। জি
কালার হবে টোটাল তিনটা।
তিনটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা,
দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হবে মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট ওয়ান আমরা কিছু লং ওভারকোট দেখাবো।
তারপরে লং কোট দেখাই আপু।
এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কলারটা কোট কলার ভিতরে পাবেন, ভিতরে কিন্তু সম্পূর্ণ আস্তর করা, বাটনগুলো ওপেন করতে পারবেন, টু সাইড পকেট আছে।
জি জি
প্রাইস থাকবে আচ্ছা অনলি সাতশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো নিরানব্বই টাকা।
মানে ভাবা যায়, এগুলো কিন্তু ইস্টার্ন মল্লিকা থেকে নিতে গেলে ডাবল দামে কিনতে হবে।
এই একটা কালার, মোট নয়টা কালার আপু, নয়টা কালার আপু।
নয়টা কালার। আচ্ছা, এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত দেওয়া যাবে, নয় মাত্র সাতশো নিরানব্বই টাকা।
জি সাতশো নিরানব্বই টাকা। জি
এটা একটা কালার দেখেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
সাতশো নিরানব্বই।
এটা একটা কালার, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমে যাবে।
জি এই একটা কালার,
আমরা খুচরা মূল্যটা বলে দিচ্ছি। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেন এটার ভিতর এটা একটা কালার থাকবে,
তারপরে হচ্ছে এই একটা কালার, হুম তারপরে হচ্ছে এই একটা কালার,
এটা হচ্ছে পিত কালার, দেখেন খুব সুন্দর কিন্তু কালারগুলো।
এটা হচ্ছে লাস্ট কালার আপু,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালারটা, সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে টিআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।